দিয়ে কাজকর্ম করতে পারবে। তো আমার বিষয় হচ্ছে আজকে যেহেতু জিনের দ্বারা, তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা কিন্তু তন্ত্র মন্ত্রের অতীব গোপন একটা বিষয়। তো আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি এটা হচ্ছে কিন্তু জিনের দ্বারা নাম ছাড়া পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে বিচ্ছেদ করা যায়। আর আমি তান্ত্রিক রায়হান আছি আপনাদের সাথে, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, আমি rajsahi থেকে বলছিলাম। তো সর্বপ্রথমে আমি দেখেন বলে দিয়েছি এই জায়গাতে বুঝিয়া কাজ করিতে পারিলে পাঁচ মিনিটে রেজাল্ট। এটা এতটা গোপন যা প্রকাশ করিলে তান্ত্রিকের ফকিরি থাকবে না। সম্পূর্ণ নিয়ম মেনে কাজ করুন, প্রমাণ পাবেন। এমন কোনো বাপের বেটা থাকলে বলো চ্যালেঞ্জ থাকলেও এই কাজ করতে হইলে প্রথম জিনের দ্বারা রোগীর প্রয়োজন হবে, অর্থাৎ জিনে ধরা একটা রোগীর প্রয়োজন হয়ে থাকে। কেননা রোগীর দেহে যে জিন জিন আছে সে জিনটাকে ছাড়িয়ে মন্ত্রের মাধ্যমে চালান করে বিচ্ছেদ ঘটানো হবে। এটা যদি ওই রোগীর বাড়ির কেউ জেনে যায় ঝামেলা হবে। তো যাই হোক, আমি এখন এই মন্ত্রের সারমর্মটা বলবো। এই সারমর্মটা বলার পূর্বে আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করে রাখছেন আমার এই চ্যানেলটিকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি যাদের কাজকর্ম করে দিয়েছি তারা জানি না আর ভিডিও দেখবে কিনা, আর যারা আসলে কাজ করে নেওয়ার মতন চিন্তাধারা আছে তারা অবশ্যই ভিডিওর প্রত্যেকটি কথা, প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি বিষয় গুরুত্ব সহকারে শুনবেন। এতে করে তন্ত্রমন্ত্রের কথা এবং ব্যক্তির ব্যক্তিত্ব গুরুত্ব সহকারে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, যখনই আমি বলছি যে নাম ছাড়া বিচ্ছেদ করা যাবে, তো ধরেন আপনার স্বামী অন্য জায়গাতে গিয়ে একটা বিয়ে বিয়ে করছে বা বিবাহ করছে, দ্বিতীয় বিবাহ করছে, সেক্ষেত্রে আপনি মেয়ের নাম জানেন না, অথচ স্বামীর নাম তো জানেন। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, যদি তান্ত্রিকের যদি ধারস্থ হন আর ওই তান্ত্রিক যদি রুগীর শরীরে থাকা জিনকে বলে অমুকের সাথে যে ব্যক্তির সম্পর্ক বা বিয়ে হয়েছে তাদের মধ্যে বিচ্ছেদ করতে হবে, আর এই কথা বলা পরে কিন্তু এই চালান মন্ত্রটা দিয়ে চালান করতে হবে। তো আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে আরও একবার বললাম যে এটাই কিন্তু আসলে নাম ছাড়া হয়ে থাকে। তন্ত্র মন্ত্র পরিপূর্ণ না দেখে যদি মন্তব্য করেন এতে করে আসলে ভালো লাগবে। আসলে দেয়ার কলমও তন্ত্রের ত বোঝে না, তারা হচ্ছে নিজেদেরকে সবসময় বড় তান্ত্রিক হিসেবে ঘোষণা দিয়ে দেয়। আর আমাকে মোবাইল করে আমি যে প্রত্যেকটি ভিডিওর মধ্যে বলি যে আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম, তারপরে ভাইয়া কোথায় থেকে বলছেন, ভাই কোত্থেকে বলছেন, এমনও ব্যক্তি আছে তো মুখে সালাম পর্যন্তও থাকে না। তো যাই হোক, এটা তাদের নিজের আত্ম অহংকার করে তারা কথাবার্তা বলে। তো আমি এই তন্ত্রমন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি, এটা এখানে এই তন্ত্রমন্ত্র দ্বারা সাধারণ মানুষ থেকে একেবারে পরিপূরক তান্ত্রিক, কবিরাজ, ফকির যারা আছে সবাই কিন্তু এই তন্ত্রমন্ত্র দিয়ে কাজকর্ম করতে পারবে। তো আমার বিষয় হচ্ছে আজকে যেহেতু জিনের দ্বারা, তবে এটা হচ্ছে দক্ষ হাত দ্বারাই কিন্তু করাটা বেশি ভালো হবে। অন্যথা সাধারণ মানুষও চাইলে করতে পারবে, তদ্রূপ এই চালানির কাজটা কিন্তু করতে পারবে না, কারণ জিনকে আয়াত্ত করে রুগীর শরীরে জিনকে বাধ্য করেই কিন্তু চালান দেওয়া হয়। তো যাই হোক, আসুন আমি চালান মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। আর আমি ইদানিং যে সকল তন্ত্রমন্ত্র নিয়ে উপস্থিত হচ্ছে এগুলো কিন্তু দুর্লভ, আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে ইতিপূর্বে ইউটিউবে এই সকল তন্ত্রমন্ত্র বা এত গুরুত্বপূর্ণ বিষয় এখন পর্যন্ত কেউ দেয়নি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এত গুপ্ত বিষয় কেউ আজ পর্যন্ত খোলামেলা করে। কারণ ধরেন একটা কথা না বললেই নয়, মন্ত্রটা বলার পূর্বে এই কথাটা একটু বলে নিই। যদি আপনি একটা রুগীর জিন ছাড়াতে গিয়ে যদি সেই পরিবার যদি জেনে যায় যে ওর শরীরে বা ওর মেয়ে হোক বা ছেলে হোক, ওই ছেলে মেয়ের জিন ছাড়িয়ে অন্য আরেকটা কাজ তান্ত্রিকে করে ফেলছে বা করার জন্য চেষ্টা করছে, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। তো এগুলো সমস্ত বিষয় গোপন। আসুন আমি মন্ত্রটা আপনাদেরকে বলি, তারপরে চালানটা কিভাবে করবেন এই বিষয়টা আমি বলে দিব। মন্ত্রটা হচ্ছে আল্লাহ আলী নামে করি জিন চালানি, অমুক অমুকের মধ্যে বাদুক ঘর ভাঙনি, আলিফলাম মিম হরফে জারে তুই জিন্নি, হু আল্লাহ কাদির মাওলা আল্লাহ কাদির গুনি, অমুক আর অমুকের ভিতরে লাগাইয়া লইয়া স্থান দেখা জিন্নি, তুই মহা শয়তানের শয়তানি, যদি বাক্য নড়ে চড়ে দোহাই দিলাম জিনের বাদশাহ সোলাইমানের নামে, শিগগিরই যা শিগগিরই যা শিগগিরই যা, না গেলে জিনের বাদশাহর মাথা খা। তো এটা কিন্তু হচ্ছে মূল মন্ত্র। আমি আপনাদেরকে বোঝার স্বার্থে আরও একবার বলবো। এর সাথে আমি বলবো যেটা প্রত্যেক ভিডিওতে বলি, যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার। আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো যাই হোক, এই তন্ত্র মন্ত্র আপনি কিভাবে ওই জিনে ধরা রোগীর কোন জায়গায়, কানে, মাথাতে, বুকে না কোথায় ফুঁ দিয়ে বা কিভাবে ব্যবহার করবেন, এই বিষয়টা বলার পূর্বে আমি তন্ত্রমন্ত্রটা আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি। আর যদি নাম জানা না থাকে এটা কিভাবে ব্যবহার করবেন, আর যদি নাম থাকে সেক্ষেত্রে অমুক অমুকের জায়গাতে অবশ্যই নাম দিয়ে ব্যবহার করবেন। যাই হোক, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয় বলে দিচ্ছি, মন্ত্রটা আগে পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে আল্লাহ আলী নামে করি জিন চালানি, অমুক অমুকের মধ্যে বাদুক ঘর ভাঙ্গনি, আলিফলাম মিম হরফে জারে তুই জিন্নি, হু আল্লাহ কাদির মাওলা আল্লাহ কাদির গুনি, অমুক আর অমুকের ভিতরে লইয়া স্থান দেখা জিন্নি, তুই মহা শয়তানের শয়তানি, যদি বাক্য নড়ে সরে দোহাই দিলাম জিনের বাদশাহ সোলাইমানের নামে, শিগগিরই যা শিগগিরই যা শিগগিরই যা, না গেলে জিনের বাদশাহ সোলাইমানের জিনের বাদশার মাথা খা। তো যাই হোক, এটাও হচ্ছে কিন্তু মূল মন্ত্র। তো এই বিষয়টা বুঝে শুনে কাজ করবেন। তো আসুন এখন কাজ করবেন কিভাবে। এই ক্ষেত্রে যেই রোগীর শরীরে জিনটা আছে, আমি প্রত্যেকটি পয়েন্ট বলছি যে যারা আসলে কাজ করবেন বা কাজ করে নেবেন তারা অবশ্যই গুরুত্ব সহকারে প্রত্যেকটি বাক্য শুনতে হবে, তাহলে আপনারা সফল কাম্য হতে পারবেন।
নচেত যদি আপনি মনে করেন এটা না ওইটা ভালো, ওই চ্যানেল না ওই চ্যানেল ভালো, তাহলে আপনি সারা জীবন হয়তো খালি চ্যানেলই খুঁজে যাবেন, অথচ আপনি কাজ করানোর মতন নিশ্চিত বা নিশ্চয়তা দেওয়ার মতন কোনো জায়গা পাবেন না। তো যাই হোক, আমি এখন বলি এই মন্ত্রতন্ত্র কিভাবে প্রয়োগ করবেন। যদি আপনি একটা জিনকে যে কোনো শাস্তি দেওয়ার মাধ্যমে, এই তন্ত্র মন্ত্রের মধ্যে আমার চ্যানেলে শত শত মন্ত্র আছে যা কিনা জিনকে শাস্তি দেওয়া হয়, জিনকে বন্দি করা হয়, জিনকে তাড়ানো হয়, এই সকল তন্ত্রমন্ত্র আপনারা মুখস্থ করে নেবেন। সেই ক্ষেত্রে জিনকে যখন জিন যখন চলে যেতে বাধ্য হবে, তখন আজকের বলা এই মন্ত্রটা সুন্দরভাবে প্রয়োগ করে ছেড়ে দিবেন। দেখবে সেই দেখতে পাবেন সেই জিন পাঁচ মিনিটের মধ্যে ওই কাজের জন্য লেগে পড়ছে আর রোগীকে ছেড়ে দিয়ে দিয়েছে। তো এটা অবশ্যই গোপনীয়তার সহিত করতে হবে, আর এটার মধ্যে অবশ্যই অনেক গোপনীয়তা আছে, হয়তোবা পরিপূর্ণ বলা বোঝানো সম্ভব হলো না। যাদের বিশেষভাবে প্রয়োজন বা যারা বুঝতে পারেননি তারা অবশ্যই আমার এই পার্সোনাল নাম্বারে যোগাযোগ করবেন। আমি যে কোনো সময় ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।